হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চেওয়া মাছের মাথা ভর্তা করব। এই ভর্তা কে কে খাইছেন জানি না, কিন্তু আমি আগে চেওয়া মাছের মাথা ফেলে দিতাম আর কি, রাখতাম না। কিন্তু এই ভর্তা বানিয়ে খাওয়ার পর আর কি আমাকে আমার শাশুড়ি এই রেসিপিটা শিখাইছে। এরপর থেকে আমি কখনো আর চেওয়া মাছের মাথা ফালাই না। এটা একবারে সিম্পল রেসিপি। আপনার মনে করেন চেওয়া মাছের মাথাটা আমরা মাছ যেভাবে ভাজি, হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখাইলাম, ভালো করে ধুয়ে নিছি প্রথমে। এখন হচ্ছে গিয়ে এটা তেলে ভেজে নিব। তা বানাইতে আমার লাগবে হচ্ছে শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ। এখন কড়াইতে তেল বসাই দিছি, আগে আমি শুকনো মরিচটাকে একটু ভেজে নিব। শুকনো মরিচটা ভেজে নিলাম। এখন মাছের মাথাগুলা ভেজে নিব। একেবারে সিম্পল রেসিপি, কিন্তু খেতে এত মজা, এত মজা, যেটা বলার মতো না। অনেক টেস্ট। চেওয়া মাছের মাথাগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে নিব। মাছের মাথাগুলা ভাজা শেষ। এখন হচ্ছে গিয়ে যে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনগুলো আমি সুন্দরভাবে তেলে লাল লাল করে ভেজে নিব। এই যে আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি ভর্তাটা বানাই নিব। এখন হচ্ছে কি আমি এই যে আমি ব্লেন্ডারে করে নেব। আমার শরীরটা তেমন একটা ভালো না, পাটায় বাটার আসলে এনার্জি নাই শরীরে, এই জন্য ব্লেন্ডারও ভালো হয়। যাদের ব্লেন্ডার আছে ব্লেন্ডারে করতে পারেন, যাদের পাটায়টা আর কি বেশি মজা হয়। এই যে শুকনা মরিচ দিয়ে দিলাম, তারপরে যে চেওয়া মাছের মাথাগুলা দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনগুলো যে ভেজে রাখছিলাম সবগুলা দিয়ে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব আর কি। এই যে আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় আসলে একটু লবণও দিছিলাম, লবণটা বুঝে শুনে দিবেন, কারণ মাছের মাথা ভাজার সময় লবণ লাগে। ওরে আল্লাহ, এত মজা হয়েছে, সেই রকম। এখন এক চামচ গরম গরম ভাতের সাথে খাবো। এই যে আমি মাছ ভাজা যে বাটিটাতে রাখছিলাম সেটাতেই তুলে নিতেছি।
এই যে আমার ভর্তা রেডি, এখন আমি টেবিলে চলে যাব খাওয়ার জন্য, গরম গরম ভাত দিয়ে। গরম গরম ধোয়া ওঠা ভাত আর এই যে চেওয়া মাছের ভর্তা, এখন গরম গরম ভাত দিয়ে ভর্তা দিয়ে খাবো। চেওয়া মাছের মাথা অনেকেই ফেলে দেন, আমি যেভাবে ভর্তা বানাইছি সেভাবে ভর্তা বানিয়ে একবার খেয়ে দেখেন, আর জীবনে ফালাইবেন না। ইয়াম্মি। পাটায় বেটে বানালে আরো ভালো হয়, কিন্তু আমার শরীরটা আজকে বেশি ভালো না, ওই লেগে আমি ব্লেন্ডারেই বানাইলাম। আমাদের এখানে গরুর হাট বসছে, এই হাটের মাইক বাজতেই আছে, বাজতেই আছে, বন্ধ হওয়ার নাম নেই। মজাদার, ইয়াম্মি, অনেক মজা। আমার কাছে ভর্তা টর্তা এই টাইপের খাবারগুলা ভালো লাগে অনেক। আমি সব ধরনের খাবারই পছন্দ করি, সব ধরনের খাবার। যেমন রান্না করতে পছন্দ করি, তেমন খাইতেও পছন্দ করি। মাখাইলাম সুন্দর মতন। অসাধারণ হয়েছে। আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দিয়েন, কমেন্ট করেন। আপনাদের সাপোর্টটা আমার সবচেয়ে বেশি প্রয়োজন। জীবনে ডিমোটিভেট করার লোকের অভাব নেই, মোটিভেট করার মতো লোক খুব কম। যাক, বাকিটা আল্লাহর ইচ্ছা। যেমন রসুন পেঁয়াজের ভাজা একটা ফ্লেভার, কাঁচামরিচ, শুকনা মরিচের একটা ঝাল ঝাল ভাব, আর মাছের মাথার টেস্টটা তো আছে, অসাধারণ হয়েছে সব কিছুর কম্বিনেশন মিলে। এটা যারা খান এই মাছটা তারা জানেন, এটা একটা ইউনিক রেসিপি। অনেকে মাথা খায় না, মাথা ফালায় দেয়।
একবার আমার মতো করে ভর্তা বানায় খেয়ে দেখেন, প্রেমে পড়ে যাবেন খাই ভর্তা। সেই মজা, অসাধারণ একটা খাবার খেলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।